সবার প্ল্যান ভেস্তে দিয়ে মন্দিরে সকলের সামনেই গরিমাকে ফেলে রোশনাইকেই সিঁদুর পরিয়ে দিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রোশনাই আর আরণ্যক একসাথে আছে, এটা কোনোভাবেই হজম করতে পারছে না গরিমা, এমনকি তার পরিবারের কেউ। তাই সকলে মিলে প্ল্যান করেছে তারা সবাই বেনারসে আসবে। সেখানে এসে যে মন্দিরে বিয়ে হয়েছিল রোশনাই আর আরণ্যকের মিথ্যে বিয়ে, সেই মন্দিরে এবার গরিমার আর আরণ্যকের বিয়ে হবে। এদিকে রোশনাই এতটাই অসুস্থ, রোশনাইকেও নিয়ে অনেক ব্যস্ত আরণ্যক। রোশনাই গরিমার কথা বললেও আরণ্যক এখন ওসব নিয়ে ভাবছে না। রোশনাই ভয় পেলেও আরণ্যক ভয় পাচ্ছে না। কিন্তু আরণ্যক ভয় না পেলেও সেখানে পৌঁছে যায় গরিমা। গরিমাকে দেখেই তো রোশনাই ভয় পেয়ে যায়। এদিকে গরিমার ফ্যামিলির সকলে বলে, অনেক হয়েছে, আর নয় আরণ্যক, আমরা আর অপেক্ষা করতে পারবো না, এবার যা করার আজই করতে হবে, তোমার আজই বিয়ে করতে হবে গরিমাকে ওই মন্দিরে। যে কথা শুনে তো আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যক কি করবে ভেবে পায় না, সরাসরি নাও করতে পারে না। এদিকে মন্দিরে সবটা গোছানো হয়ে গেলে সেখানে গরিমাও কনের সাজে চলে আসে, এমনকি আরণ্যকও সেখানে বর বেশে হাজির হয়। এদিকে রোশনাই আড়ালে দাঁড়িয়ে কষ্ট পেতে থাকলে সবকিছু দেখে তখনই আরণ্যকের মন টেনে বলে যে সে গরিমাকে না, সে রোশনাইকে ভালোবেসে ফেলেছে, গরিমার প্রতি তার আর কোনো টান নেই। আর এটা বুঝতে পেরে আরণ্যক দেরি না করে সকলের সামনে, এমনকি গরিমার সামনেই রোশনাইয়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়, কোনো বাধা না মেনেই। তো বন্ধুরা, এবার যদি মন্দিরে এমন কিছুই ঘটে, সকলের সামনে গরিমাকে ছেড়ে আরণ্যক রোশনাইকেই সিঁদুর পরায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।